আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন দিন শুরু করলাম। আজ আমাদের কাছে আসছে নতুন রশি, নতুন কাজ, নতুন অর্ডার। তো আজকে আমি সাইটে যাব, আমাদের দুইটা গ্রামে যাব কাজ দেওয়ার জন্য। তার আগে আপনাদেরকে যে নতুন রশি আসছে সেই রশি দেখাই। যাই হোক, এই রশিগুলো মানেই আবার নতুন করে কিছু মানুষ কাজ পাবে, আবার কিছু মানুষের মুখে হাসি ফিরবে। আমি নিজে বড় কিছু না, তবে চেষ্টা করি কিছু মানুষের পাশে দাঁড়াতে। যাই হোক, যে রশিগুলো দেখতে পাচ্ছেন এখানে রশি আছে 300 বান্ডেল, আর এক বান্ডেল রশির দাম প্রায় 1300 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত পড়ে আর কি, যে সময় যেরকম দাম থাকে। তো যাই হোক, আপনাদেরকে একটু অফিসটা দেখাই, আর যে নতুন ফ্রেমের কাজ শুরু হবে সেই ফ্রেমটা দেখাই। তো আমরা রশিগুলো এখানেও লাল রশি যেটা দেখতে পাচ্ছেন এটা ডিজাইনের জন্য একটা ডিজাইন হবে, আর এগুলো ফ্রেম। তো এই ঘরটাই কিছুদিন আগেই ছিল আমাদের কাজ ভর্তি, আজ ফাঁকা। তবে আপনাদেরকে একটু দেখাই যে কয়েকদিন আগেই এই মালগুলো আমাদের চলে গেছে। এখানে অনেকগুলো মাল ছিল যেগুলো আমরা কিছুদিন আগেই এক গাড়ি শিপমেন্ট করেছি, যেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। যাই হোক, মালগুলো আমরা 3 দিন আগে শিপমেন্ট করেছি। তো আজকে আমরা কাজ দিতে যাব, তার জন্য আমি রশি নিয়েছি এবং ফ্রেম নিয়েছি। আমরা দুইটা গ্রামে যাব। অবশ্য আমরা সবার বাড়ি বাড়ি যাই না, আমরা শুধু গ্রুপ লিডারের বাড়িতে যাই এবং আমাদের প্রত্যেকটা গ্রামে একজন করে গ্রুপ লিডার থাকে, যার হাতে আমরা কাজ পৌঁছে দেই, উনি সবাইকে কাজ বুঝিয়ে দেয়। তো আমরা চলে এসেছি আমাদের একটা গ্রুপ লিডারের বাড়িতে, মানে একটা গ্রামে। এখানে আমি কাজ বুঝিয়ে দেবো, তারপর আমি চলে যাব আরও একটা গ্রামে। যাই হোক, অনেকেই ভাবে আমি অনেক কিছু পেয়ে গেছি, আসলে আমি এখনো পথেই আছি, দিন গুনে গুনে চলি। তবুও আমি চেয়েছি গ্রামের মানুষের হাতে কাজ তুলে দিতে, যেন ওরাও কারো কাছে হাত না পাতে। এই যে দিচ্ছি রশি, এই রশি দিয়ে ওনারা নতুন কাজ শুরু করবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা একটা করে গাঁথবে, হয়তো 200-300 টাকার কাজ করবে, তবু এই টাকাটাই ওনাদের কাছে বিশাল, কারণ এই টাকাটা ওনারা নিজের ঘামের অর্জন করবে। অনেকে ভাবে আমি এত বড় অর্ডার দিচ্ছি, আমি বুঝি কত লাখপতি, কিন্তু না, আমি আজও নিজের জন্য কিছু করিনি। তবুও আমি শান্তি পাই, কারণ যখন দেখি কারো ঘরে আমার কাজ দেওয়া টাকা দিয়ে চাল ওঠে, কারো ঔষধ কেনার টাকা হয়, কারো বাচ্চা স্কুল খরচ জোটে আমার দেওয়া এই ছোট্ট কাজ দিয়ে। যাই হোক, আমি অন্য একটা গ্রামে আসছি, তো এখানে আমরা বাকি রশিগুলো দিয়ে দেব এবং কাজটা ভালোভাবে বুঝিয়ে দেব। আর এর জন্য আমরা যাচ্ছি ওনার বাড়িতে। তবে কিছুক্ষণ আগে আমাদের এদিক বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে রাস্তা দেখেন যে কি অবস্থা। গ্রামের রাস্তা এরকমই হয়, পাকা রাস্তাগুলো তো ভালো থাকে, যেগুলো কাঁচা রাস্তা মাটির রাস্তা, সেই রাস্তাগুলো একদম কাদা কাদা হয়ে যায়, হাঁটাও যায় না। তো যাই হোক, আমরা চলে এসেছি প্রায়। তো এনাকেও আমি কিছুক্ষণ কাজটা বুঝিয়ে দেবো আর কি। আমার জীবন গল্প হয়তো সিনেমার মতো না, কিন্তু বাস্তব, একদম মাটির গন্ধ মিশানো। আপনারা যদি চান এই যাত্রাটা আমি চালিয়ে যাই, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করুন, সামনে ভালো কিছু করতে পারি। আমি ছোট, কিন্তু আমার স্বপ্ন বড়। স্বপ্ন দেখি কোনো একদিন এই গ্রামের শত মানুষ নিজের পায়ে দাঁড়াবে। আপনার সাপোর্টই হতে পারে আমার এই স্বপ্নের প্রথম পাথর। এইটার হইতেছে হাইট 16 হইবে, আর এই দুই পাশে দুটো হ্যান্ডেল থাকবে, দুই পাশে একটা হ্যান্ডেল, ও পাশে একটা হ্যান্ডেল, হাইট 16।
এটাও 4 দিনের, মানে এটা কামও কিন্তু বেশি দিন নয়, বেশি দিনের কাম আছে আলাদা। ওইটার হচ্ছে একটা আও দেওয়া লাগবে, শলা দেওয়া লাগবে, ওই ঢাকনাগুলো বানায় নেন না, ওই শলাটা বানাইতেছে। ওইটা বানা হয়ে গেলে ওটা সেদ্ধ করা লাগবে, সেদ্ধ করে শুকিয়ে লাগবে যেন জং না ধরে। তার জন্য ফির 3-4 দিন 5 দিনের মতো সময় লাগবে। এই কয়দিন এই কয়টা মাল বানাই যাবে।
কয়টা করে বানাবে?
ধরো কেন 20 টাকা টার্গেট নেবেন, মানে ইয়ে শিপমেন্ট এলাই নয়, ওই ডাসটা হওয়ার সাথে সাথে ফির মানে ওইটা ফির ইমার্জেন্সি মাল, 20 দিনের ভেতর ওটা মেলা মাল বানা লাগবে। এই কারণে বসে না থাকার জন্য এটা দিতেছি। যাই হোক, ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে সবাই একটু সাপোর্ট করবেন। এরকম ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করব, গ্রামের মানুষদেরকে নিয়ে কিভাবে কাজ করি, ওনাদেরকে আমি কিভাবে কাজ দেই, ওনারা কিরকম উপকৃত হয় এই কাজ দিয়ে, এই বিষয়গুলো জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।